আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Kawsara Nupur. আজকে একেবারে সুপার শপের মতো ফ্রোজেন রুটি করে কিভাবে দেখাতে হয় সেটা দেখাবো। আর আজকে কিছু টিপস আমি দেব যাতে করে দীর্ঘদিন পর্যন্ত ফ্রোজেন রুটিগুলো একেবারে সফট থাকে এবং কিভাবে রুটিগুলো ফুলকো হবে তার প্রতিটা টিপস আজকে দেব। আসুন কিভাবে একেবারে পারফেক্টলি করতে হয় সেটা আমরা দেখে আসি।
পুরোপুরি 1 কেজি আটাকে দেখুন যে আমি এখানে ভালো মতো চালনি দিয়ে চেলে নিয়েছি। তার কারণ হচ্ছে আটার মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থাকে। আমি 1 কেজি প্যাকেট আটা এখানে ভালো মতো চেলে নিয়েছি। আর 1 কেজি প্যাকেট আটাকে আমি মেপে নিয়েছি। মেজারমেন্ট যে বড় কাপগুলো রয়েছে সেটা দিয়ে এখানে 7 কাপ হয়েছে। এখন চুলায় দেখুন যে আমি একটা হাঁড়ি উঠিয়ে দিলাম, আর এই হাঁড়িতে আমি পানি দিয়ে দেব পুরোপুরি 7 কাপ। কারণ 7 কাপ আটার জন্য কিন্তু আমাদের এখানে 7 কাপ পানি দিতে হবে। এই মেজারমেন্টগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন।
পুরোপুরি 7 কাপ পানি দিয়ে দেওয়ার পরে এখানে আমি লবণ দিয়ে দেবো। আর লবণ দিয়ে দেবো এখানে আমি 2.5 চা চামচ, মানে 2 চা চামচ এবং হাফ চা চামচ। আর এটাকে ঢেকে আমি একেবারে টকবগে গরম করে নেব।
পানিটা দেখুন যে আমার কিন্তু একদম দেখুন টকবগে বলক চলে এসেছে। পানিটা কিন্তু এরকম বলক তুলেই নিতে হবে। এখন যেহেতু আমরা রুটিটাকে ফ্রোজেন করব, তাই এখানে আমি 1 কাপের জন্য 1 চা চামচ, মানে আমি এখানে 7 কাপ পানি ব্যবহার করেছি, তাই এখানে আমি 7 চা চামচ দেখুন যে গনে গনে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা কেউ যদি স্কিপ করতে চান সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারবেন যদি আপনারা টাটকা রুটিটাকে বানিয়ে খান। কিন্তু সুপার শপের মতো একেবারে সফট রুটি যদি খেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই তেলটা ব্যবহার করতে হবে, কারণ দীর্ঘদিন পর্যন্ত রুটিটা ফ্রিজে রাখলে এই তেল দেওয়ার কারণে রুটিটা কিন্তু সফট হয়। এখন চুলার জালটা দেখুন যে আমি কমিয়ে দিয়েছি, একেবারে এটা কমিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এই যে আমার আটাটা এখানে দিতে হবে এবং এটাকে ধীরে ধীরে এভাবে করে নাড়তে হবে। আবার এটাকে দিতে হবে এবং নাড়তে হবে। একবারে কিন্তু পুরোটাই দিয়ে দেবেন না, একটু করে দেবেন, আবার একটু করে এটাকে নাড়তে থাকবেন। দেখুন আমার কিন্তু একেবারে খুবই সুন্দর হয়ে গেল কাওয়াটা। দেখুন এটা কিন্তু ঠিক এরকম হবে, মানে এটা একেবারে নরম হবে না, আবার কিন্তু শক্ত হবে না। আর আমার কিন্তু দেখুন যে এই যে এইটুকু আটা বেঁচে গিয়েছে, কারণ আমার রুটিটা বেলতে কিন্তু একটু আটা লাগবে, তাই এইটুকু আটা কিন্তু আমি রেখে দিয়েছি। এখন এই যে আমার আটাটা কাওয়া করা হয়ে গেল, এটাকে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য, যাতে করে এই গরম ভাপে এই আটাটা একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়।
ঠিক 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন এই সময়টা কিন্তু হাঁড়িটা অনেক গরম থাকে। আর ঠিক 8 থেকে 10টা রুটি হবে এরকম পরিমাণ কাওয়া আমরা নিয়ে নেব। আর হাঁড়িটাকে আবার আমরা ঢেকে রাখবো যাতে করে বাকি যে কাওয়াটা রয়েছে সেটা যেন ঠান্ডা হয়ে না যায়। আর একটু শুকনো আটা ছিটিয়ে দিয়ে এই যে আমি কাওয়াটা নিলাম এটাকে একটা স্মুথ ডোতে পরিণত করব। আপনার রুটিটা ততটা সুন্দর হবে যতটা পরিমাণ স্মুথ আপনি এই ডোটা মেখে নিতে পারবেন এবং হাতে একটু গরম থাকা অবস্থায় এটাকে সুন্দর করে স্মুথ করতে হবে।
3-4 মিনিট মথে নেওয়ার পরে দেখবেন যে আপনার ডোটা এত সফট হয়ে গিয়েছে, দেখুন একদম কতটা স্মুথ দেখা যাচ্ছে গাটা। আর আমি বারবারই বলছি যে আপনার রুটিটা তত বেশি সুন্দর হবে যত বেশি আপনার এটা মথা ভালো হবে। এখন আপনি কত বড় করে রুটিটাকে বানাতে চান ঠিক সমান পরিমাণে এভাবে করে ডোগুলোকে ভাগ করে নেবেন। এখন একটা করে ডোয়ের টুকরো আমাকে নিতে হবে। আর দেখুন যে এইভাবে কিন্তু আবার একটু এটাকে দেখুন যে এভাবে আমি ডলে নিচ্ছি, নিয়ে এটাকে একদম সুন্দর গোল করবেন। আপনার এই যে রুটিটা চারপাশ যে ফেটে যাবে না সেটার একটা টিপস হচ্ছে এই যে গোল করতে আপনার দেখবেন যে এই সাইডগুলো যদি না ফাটে তাহলে বুঝতে হবে যে আপনার রুটির সাইডগুলো ফেটে যাবে না। আর এটা কিন্তু আমি বারবার বলছি যে মথাটা যখন আপনার ভালো হবে আর আপনার ডোটা যখন পারফেক্ট হবে তখনই কিন্তু এটা হবে। দেখুন আমি সবগুলো করছি এবং আমি দেখাচ্ছি যে প্রতিটার ধারগুলো দেখুন যে কতটা স্মুথ, দেখেছেন? এরকম 8 থেকে 10টা আগে এরকম করে গোল করে নেবেন।
এখন একটু দেখুন যে শুকনো আটা ছিটিয়ে দিয়ে একটা গোল নিয়ে এটাকে আমরা খুব সুন্দরভাবে বেলে নেব। আর একটু পরপর ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এটাতে আটা লাগিয়ে নেবেন। আর দেখুন কত স্মুথলি এটা বেলে যাচ্ছে। আমার ডোটা করা বা কাওয়াটা করা পারফেক্ট হয়েছে এবং মথাটা একেবারে খুব সুন্দর হয়েছে। তার প্রমাণ হচ্ছে এই রুটিটা বেলতে কিন্তু আমার একটুও কষ্ট হচ্ছে না। আর পাতলা বা মোটা কিন্তু আপনার উপরেই ডিপেন্ড করবে। ঠিক এইভাবে করে সবগুলো আমরা একে একে বানিয়ে বানিয়ে রেখে দেবো। ফার্স্ট
যে রুটিগুলোর ডো দেখুন যে আমি প্রসেস করে নিয়েছিলাম সেগুলো সবগুলো কিন্তু আমি এখানে বানিয়ে নিলাম। এখন আমি যে ঢেকে রেখেছিলাম আমার হাঁড়িতে সেখান থেকে আবার আমি কিছুটা ডো নিয়ে নেব। এই যে এইভাবে করে একটু করে করে মানে আপনার 8 থেকে 10টা রুটি হবে এরকম করে করে নিতে হবে এবং আবার এই হাঁড়িটাকে ঢেকে রাখতে হবে। রেখে আবার এটাকে ভালো মতো মথে নিয়ে নিয়ে আমরা রুটিগুলো বানাবো। তাহলে দেখবেন যে আপনার ডোটা একদম শক্ত হবে না আর রুটিগুলো আপনার বেলতে একটুও কষ্ট হবে না। এগুলো কিন্তু সব টিপস দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে।
এখন দেখুন যে আমি সবগুলো রুটি কিন্তু বানিয়ে নিয়েছি। আমার 60 থেকে 62টা রুটি হয়েছে। এখানে কিন্তু কম বেশি হতে পারে, আপনাদের মোটা বা চিকনের উপর এটা নির্ভর করে। এখন দেখুন যে আমি কিন্তু রুটিগুলো একদম পাতলা করে বানিয়েছি, দেখেছেন আমার নিচে কিন্তু আঙুল দেখা যাচ্ছে। এই রুটিগুলো এখন ফার্স্ট একটা প্রসেস আমি আপনাদেরকে দেখাবো ফ্রোজেনের, আর সেটা হচ্ছে আমাদের সবার ঘরে কিন্তু মোটামুটি এরকম পরিষ্কার পলিথিন থাকে। এই যে পলিথিনগুলো, কিংবা আপনারা কিন্তু দোকান থেকে, মুদির দোকান থেকে পলিথিনগুলো কিনে নিয়ে আসতে পারবেন। এখন দেখুন যে এই যে হ্যান্ডেলগুলো রয়েছে পলিথিনের, সেগুলো আমরা এভাবে কেটে নেব। আর পিছনের যে অংশটায় লাগানো থাকে সেই অংশটাও আমরা ঠিক এইভাবে দেখুন যে কেটে নেব। আমি কিন্তু স্কিপ না করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এখন এই যে দেখুন পলিথিনটা আমাদেরকে খুলতে হবে একটু, যে পলিথিনটা এই যে এভাবে দেখুন যে ভাঁজ থাকে, দেখেছেন ঠিক এইভাবে ভাঁজ থাকে। এটাকে আমরা এভাবে খুলে নেব, কারণ অনেকেই আমাকে আমার অনেক রেসিপিতে বলেছে আপু পলিথিন কিভাবে কাটবো সেটা দেখাবেন। এখন ঠিক একটা পাশে এভাবে দিয়ে দেখুন যেভাবে টান দিলে কিন্তু এটা সুন্দর কেটে গেল। এই পুরাটা কিন্তু আমার লাগবে না, এই একটা দিয়ে আমি তিনটা রুটি রাখতে পারবো। তাই দেখুন যে সমান তিন ভাগে আগে এটাকে আমরা ভাঁজ করে নেব, নিয়ে দেখুন যে ঠিক এইভাবে করে আমরা আবার এগুলোকে কেটে নেব। এখন আপনার ঠিক যতটা রুটি ঠিক তত ভাগে আপনারা এভাবে পলিথিনগুলোকে কেটে নেবেন। এখন ফার্স্ট প্রসেসটা দেখেন, সেটা হচ্ছে ঠিক এরকম নিচে এক টুকরা পলিথিন আমরা দিয়ে দেব, দিয়ে এখানে আমরা একটা রুটি রাখবো, রেখে আবার দেখুন যে একটা পলিথিনের মাঝখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে আমরা আবার একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে ঠিক এইভাবে করে পলিথিন রেখে আবার এভাবে রুটি দেব। ঠিক আপনি কতটা রাখতে চান সে অনুযায়ী আপনি এভাবে পলিথিন দিয়ে দিয়ে এই রুটিগুলোকে সাজাবেন এবং দেখবেন যে সুপার শপে কিন্তু এইভাবে করে সাজানো থাকে একদম খুব সুন্দরভাবে। এভাবে ঠিক আপনি যতগুলো রাখতে চান ততগুলোকে দিয়ে দেবেন। দেওয়ার পরে লাস্টের উপরের অংশে দেখুন যে আমি আরেকটা পলিথিন দিয়ে দিয়েছি। এখন আপনাদের যাদের ঘরে এরকম আমার মতো জিপার ব্যাগ রয়েছে তারা এগুলো জিপার ব্যাগের মধ্যে রেখে দেবেন। আর যদি জিপার ব্যাগ না থাকে তাহলে আপনারা এই যে যেরকম পলিথিন আমি দেখালাম এরকম পলিথিনের মধ্যেই কিন্তু এটাকে ঢুকিয়ে দেবেন। জিপার ব্যাগে ঢোকানোর পরে দেখুন যেভাবে আলতো করে করে এর ভিতরের বাতাসটা বের করে দিতে হবে, আর ঠিক মুখটাকে আমাদের ভালো মতো এভাবে লাগিয়ে দিতে হবে। এখন এটাকে ঠিক এইভাবে করে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। আর এটা আমরা যত দিন খুশি ততদিন রেখে খেতে পারবো। ডিপ ফ্রিজ থেকে এটা যখন ফ্রোজেন হয়ে যাবে তখন বের করে 2 থেকে 3 মিনিট রাখার পরে তারপরে আপনারা খুব অল্প আঁচে এটাকে ভেজে নেবেন। এবং এই রুটিটা খেতে কিন্তু মনে হবে যে ঠিক এই মুহূর্তে রুটি বানিয়ে আপনারা খাচ্ছেন। এখন এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
সেকেন্ড পদ্ধতি দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম রুটি রাখার জন্য কিন্তু বক্স পাওয়া যায়, RFL এর বক্স। ঠিক এরকম বক্স আপনারা নিয়ে নেবেন, নিয়ে এই বক্সের মধ্যে আপনারা টিস্যু পেপার বিছিয়ে দেবেন, তাহলে দেখবেন যে রুটিটা যদি ঘেমে যায় তাহলে এটা অ্যাবজর্ব করে নেবে। এখন যে রুটিগুলো কাঁচা কাঁচা, এই রুটিগুলো আপনারা 1 থেকে 2 দিনের জন্য ফ্রিজিং করতে পারবেন। দেখুন এভাবে একটু শুকনো আটা এভাবে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আবার এর উপরে আমি একটা রুটি রেখে দিচ্ছি, তাহলে রুটিগুলো একটা আরেকটার সঙ্গে লাগবে না। দেখুন খুব অল্প পরিমাণে সব জায়গায় আমি ছিটিয়ে দিচ্ছি। আর ঠিক এইভাবে করে আবার একটা দিচ্ছি, দিয়ে এটা আপনারা 10 থেকে 12টা রুটি রাখবেন, তার চেয়ে কিন্তু বেশি রাখবেন না। তাহলে দেখবেন যে রুটির যে চাপ থাকে, ভার থাকে, সেই ভারে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। ঠিক এইভাবে করে আমরা 10 থেকে 12টা রুটি রেখে দেবো, আর সেটা হচ্ছে 2 থেকে 3 দিন বা একদিনের জন্য আমরা এটা রাখবো। শেষটা দেওয়ার পরে আবার আমরা একটা টিস্যু দিয়ে এটাকে ঢেকে দেব, যাতে করে এটা ঘেমে পানি পড়ে না যায়। তারপরে বক্সটা ভালো করে বন্ধ করে আমরা ফ্রিজের নর্মাল চেম্বারে এটা রেখে দেব। আর এটা আমি বলেছি একদিন, দুদিন, হাইস্ট 3 দিন আপনারা খেতে পারবেন। এখন পরের যে পদ্ধতি সেটা দেখাচ্ছি। চুলায় একটা ফ্রাইং প্যান বা তাওয়া যে কোনোটা দিয়ে জাস্ট একটু চেক করে নেবেন যে এটা গরম হয়েছে কিনা। এখন এর উপরে আমি রুটি দিয়ে দেবো। আর রুটিগুলো কিন্তু আমি ছেঁকবো না, জাস্ট এটাকে একটু সিদ্ধ করে নেব। মানে এর উপরে দেখবেন যখন হালকা একটু সাদা সাদা দাগ দেখা যাবে, ঠিক সেই উপরেই আপনারা ঠিক সেই মুহূর্তে এটাকে তুলে নেবেন। এবং এইভাবে আপনি ঠিক যতটা ফ্রিজিং করতে চান ততটাই এরকম হালকাভাবে একটু করে সিদ্ধ করে নেবেন। তাহলে দেখবেন যে এই রুটিগুলো দীর্ঘদিন পর্যন্ত আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারবেন এবং সেই রুটিগুলো যখন বের করে আপনারা সেকে খাবেন তখন দেখবেন যে এটা একেবারে টাটকা রুটির মতোই মনে হবে। এখন থার্ড পদ্ধতি হচ্ছে যে রুটিগুলো দেখুন যে আমি একটু সেকে নিয়েছিলাম, সেগুলো কিন্তু আমি একদম এভাবে ছড়িয়ে রেখেছি যাতে করে এগুলোর মধ্যে গরম যে ভাবটা সেটা চলে যায়। এখন দেখুন যে আবার একটা জিপার ব্যাগ আমরা নিয়ে নেব, নিয়ে এর মধ্যে টিস্যুটাকে ভালো মতো একদম দিয়ে দেবেন যাতে করে পুরো জায়গাটায় টিস্যুটা একদম এরকম সুন্দর মতো থাকে, রুটি যে জায়গাটায় থাকবে। আর এখন দেখুন যে এভাবে একটা রুটির উপরে আরেকটা করে আমরা এভাবে রাখবো। এগুলো কিন্তু লেগে যাবে না একটার সঙ্গে আরেকটা, ভয় পাবেন না যে এগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যাবে, এভাবে সাজিয়ে নেবেন। এখন রুটিগুলোকে দেখুন যে আমি এরকম সাজিয়ে নিয়েছি, নিয়ে এখন এই ব্যাগের মধ্যে এই টিস্যুর উপর এভাবে দিতে হবে। আমি কিন্তু এভাবে করে একটু একটু করে করে সাজিয়ে নিয়েছি যাতে করে আমাদের ঢুকাতে অনেক সুবিধা হয়। দেখুন যে এভাবে সাজিয়ে সাজিয়ে রাখবেন, ঠিক আপনি কতগুলো রাখতে চান সেটা কিন্তু আপনার উপরেই ডিপেন্ড করছে।
আমি এভাবে রেখে দিচ্ছি। আর সব শেষে এসে আবার দেখুন যে একটা টিস্যু দিয়ে এখানে দিতে হবে। দেখেছেন, ঠিক এইভাবে রাখবেন, রেখে ভালো মতো আবার ওই ঠিক প্রতিবার যে প্রসেসে আমি ফ্রোজেন দেখাই ঠিক সেভাবে করে বাতাসটাকে বের করে দিয়ে এটা ভালো মতো লাগিয়ে দেবেন। দেখুন আমি তিন পদ্ধতিতে আপনাদেরকে ফ্রোজেন পদ্ধতি দেখালাম। ঠিক এ দুটো হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হবে, আর এটা কিন্তু আমরা নর্মাল ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে 1 থেকে 2 দিন কিংবা 3 দিন ইউজ করতে পারবো। এখন চলুন যে রুটিটা কতটা পারফেক্ট হলো সেটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তাওয়াটা গরম হয়েছে কিনা সেটা ঠিক এভাবে চেক করতে হবে। যদি দেখেন যে আপনার হাতে তাপ মনে হচ্ছে তাহলে বুঝতে হবে যে এটা গরম হয়েছে। এখন রুটিটাকে আমরা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব একটা পাশ হওয়ার জন্য। যখন দেখবেন যে এরকম ফুটি ফুটি মনে হচ্ছে তখন এই রুটিটাকে আমরা উল্টিয়ে দেবো। আর রুটি ভাজতে গেলে কিন্তু একেবারে যে আঁচটা থাকবে সেটা হচ্ছে একেবারে মাঝারি আঁচ। দেখুন রুটিটা আমার কত সুন্দরভাবে একেবারে ফুলকো হয়ে ফুলে গেল।
ঠিক এভাবে করে আপনার যতটা প্রয়োজন ততটা আপনারা ভেজে নেবেন আর বাকিটা ফ্রিজিং করে রেখে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।